চ্যানেলের সকল ফ্রেন্ডস এবং ফলোয়ারদের স্বাগত জানাই আজকে বন্ধুরা চলে এসেছি আর্টিকেলসের বেশি কিছু রুল নিয়ে দেখো এখানে এ এন এবং দিয়ে তিনটে আর্টিকেল কোন কোন ওয়ার্ডের আগে এ অ্যান দিবসে সেটা দেখাচ্ছি প্রথমে আছে দেখো ডগ এ ডগ এ বয় এ গার্ল এ ইউনিয়ন এ ইউনিভার্সিটি এ ইউরোপিয়ান এ ইউ এ ইউজফুল এ ওয়ান রুপি নোট এ ওয়ান ডে ম্যাচ এগুলোর ক্ষেত্রে এ বসে নেক্সট দেখো আছে ইউজ অফ অ্যান অ্যান এর ব্যবহার অ্যান ইগল অ্যান এগ অ্যান ইগলু অ্যান এম এ অ্যান এল এল বি অ্যান আওয়ার অ্যান অনেস্ট অ্যান অনারেবল পারসন অ্যান এম বি নেক্সট আছে দ্য দ্য গঙ্গা দ্য রামায়ণ দ্য সান দ্য ইন্ডিয়ান দ্য হিন্দু দ্য মুন The Arabian Sea, the Himalayas, the Telegraph, the Earth for daily updates.